ঠান্ডা কেমন লাগছে গাইস? ঠান্ডা কেমন লাগছে বলো?
Hey my viewers, what are you doing now? Only scrolling? Okay, something I share you.
You guys ready আমাদের দার্জিলিং ট্রিপ শুরু করার জন্য?
Yes. Yes. Yes.
Yes. এখন জলপাইগুড়ি স্টেশনে নামবো।
চলো তাহলে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামা যাক, যেটাকে আমরা এনজেপি বলে জেনে থাকি। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি ট্রেনে কি কি করলাম। সো এখন এই ভিডিওটা শেয়ার করব আমি এনজেপি থেকে কি করে দার্জিলিং পৌঁছাচ্ছি তার পুরো ডিটেলস, মানে আমি কি কি করছি রাস্তায় সেই ডিটেলসটা আমি এখন তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে ট্রেন থেকে নেমে গেলাম। এখন এক জায়গায় সবাই হব, যেহেতু অন্য অন্য কামরায় আরও সব দিদি ভাই বোন সবাই ছিল। আমি যেহেতু পাস আউট, সো আমার এখানে বোনও আছে, দিদিও আছে, দাদাও আছে এবং আমার সমবয়সীও আছে। তো এখানে এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, যেটা ওয়েটিং রুম বলে এনজেপিতে এই ওয়েটিং রুমটা থাকে সব জায়গাতেই। তো সেখানে আমরা দু থেকে তিন ঘন্টা ওয়েট করছি, যেহেতু অনেকটা টাইম ওয়াশরুম তো যেতেই হবে।
হ্যাঁ, দশ টাকা করে
যেহেতু আড়াইটের সময় আমি ট্রেন থেকে নেমেছি, এখন হয়তো সাড়ে চারটে কি চারটে মতন বাজে। আমি অনেকটাই টায়ার্ড ফিল করছি, তাই একটু গান শুনতে শুনতে রিল্যাক্স করার চেষ্টা করছিলাম। যেহেতু উপরের দিকে এখন আমরা উঠবো, পাহাড়টা যেহেতু অন্ধকার, তো একটু সকালের আলো না হলে কোনোরকমভাবে ড্রাইভার আঙ্কেলরা ড্রাইভ করে যেতে পারবে না। তো তার জন্য ছটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হলো। সাড়ে ছটায় গাড়ি আসলো এবং এখন যাচ্ছি, চলো গাড়ির দিকে যাওয়া যাক। এদিকে স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমাদের হাওড়া শিয়ালদার তুলনায় এনজেপি অনেকটা নিট অ্যান্ড ক্লিন। আর এখানে ঠান্ডাটা তো মানে এখন আমার যে পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো।
হ্যাঁ, পুরো ব্রিজ।
এখন এনজেপি রেল স্টেশনের ওভারব্রিজের উপরে থেকে হেঁটে ওপাশে যাচ্ছি, যেখানে আমাদের জন্য ওয়েট করছে আমাদের গাড়ি, যেটা পাহাড়ের উপরে যাবে, সুমো, মানে টাটা সুমো করে আমরা এখন উপরে যাব। উপরে বলতে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হব। এখন ছটা সাড়ে ছটা মতন বাজে। এটা স্কেলেটার, স্কেলেটার থেকে আমাদের লাগেজ নিয়ে নামতে অনেকটা বেশ ভালোই সুবিধা হয়েছিল। তারপরেও একটা বিরাট কাণ্ড হলো।
পাগল, ও ট্রলি চলে আসছে, ও আসতে পারছে না, সেখানে গিয়ে অন্য লোকের ট্রলি নিয়ে চলে এসছে, আর ওর ট্রলি লাভারিস হয়ে পড়ে আছে। এদিকে এনার ট্রলি আসছে ওর কাছে, ওর ট্রলি উপরে পড়ে আছে। কিরে তুই কোথায়, তোর ট্রলি কোথায়?
যেরকম সেরকম করে স্টেশনের বাইরে পর্যন্ত তো তো আসলাম। এরপর গাড়ির জন্য ওয়েট করছি, সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে।
ব্লগিং হচ্ছে।
সেখানে সুদীপ্ত দাদাভাই জিজ্ঞেস করছে কি করছিস, আমি বললাম হ্যাঁ ব্লগিং বানাচ্ছি। হ্যাঁ যদিও এটা আমার ফার্স্ট ব্লগ যেটা এতটা লং ব্লগ অ্যান্ড আমার এটা ফার্স্ট ট্রিপ যেটা আমি এতটা বড় লং ট্রিপ করছি অ্যান্ড সেটাকে আমি ব্লগ বানাচ্ছি, কারণ ইয়াদাস হিসেবে আমি রেখে দিতে চাইছিলাম, that's why আমি ব্লগটা বানাচ্ছি। এনজেপি থেকে আমাদের দার্জিলিংয়ের যাত্রা শুরু হলো। আমরা গাড়িতে এই চার পাঁচজন মতন ছিলাম। তো দারুণ একটা অভিজ্ঞতা দিয়ে আমাদের এই এনজেপি থেকে যাত্রা শুরু হলো, কারণ এত সুন্দর ভিউ, ভিউ দেখতে দেখতে সত্যি বলছি আমি সম্পূর্ণভাবে আত্মহারা হয়ে যাচ্ছি এবং স্পিচলেস যেটাকে বলে হয়ে যাচ্ছি, কারণ এতটা সুন্দর প্রকৃতি কি করে হতে পারে। যদিও পাহাড়ে না আসলে কখনো প্রকৃতি কি সেটা জানা যায় না, সেটা আমি এবার বুঝতে পারলাম ফার্স্ট টাইম দার্জিলিং টাইগার হিলে ওঠার সময়। সত্যি প্রকৃতি তুমি সেরা, তোমার কোনো তুলনা নেই, তোমার সৃষ্টির কোনো তুলনা নেই। পাহাড় তুমি সেরা, সমুদ্র তুমি সেরা, বাতাস তুমি সেরা, সত্যি প্রকৃতির কোনো তুলনা নেই। এই যে এই সুযোগটা যদি আমাকে আমার কলেজ থেকে করে না দিত, তাহলে হয়তো কোনোদিন আমার পাহাড় দেখার সৌভাগ্যটাও হতো না। আমি জানলার পাশে বসিনি, যদিও মিডিলে বসেছি, যে কীভাবে আমি সেটাকে নেব, নিতে পারবো কি পারবো না। তবে খানিকক্ষণ পরের থেকে একটু বেশ মিশই করছিলাম যে পাশে বসলে আর একটু হয়তো ভালোভাবে নিচটা দেখা যেত। তবে যা বলো তা বলো, মিডিলে বসে কিন্তু বেশ ভালোই হয়েছে, কারণ ভয় পেয়ে যেতাম না হুট করে, কোনোদিন তো পাহাড়ে উঠিনি। আমাদের ড্রাইভার আঙ্কেল কিন্তু খুব কোঅপারেট ছিল, কারণ ওনাকে যে যে গান চালাতে বলছিলাম খুব সুন্দর সুন্দর গান চালাচ্ছিল, যেটা তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ কিংবা পারছো না। আমার এই গাড়িতে বসে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, একটা অন্যরকম ফিলিংস, যেটা বলে বোঝাবার নয়, যেটা আমার বাড়িতে বসে হচ্ছিল যে আমি দার্জিলিং যাচ্ছি প্রথমবার, মা বাবাকে ছাড়া, বাড়ির সকলকে ছাড়া, একা একা, যদিও একা নয়, চেনাশোনা কেউ না কেউ থাকবে, সেই বিশ্বাসে বাড়ির থেকে একা রওনা হয়ে গেলাম দার্জিলিং টাইগার হিলের উদ্দেশ্যে। দার্জিলিং উঠছি, ঠান্ডাটা ক্রমশ যেন বেড়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেমন একটা অদ্ভুত ধরনের ফিলিংস হচ্ছে। তবে তার মধ্যে ঠান্ডাটাও কিন্তু বেশ লাগছে, মোটামুটি বারো থেকে চোদ্দো ডিগ্রি এখন রয়েছে। আমরা একটা জায়গায় দাঁড়াবো, ভাবছি কিছু ছবি তুলবো, দেখি ড্রাইভার আঙ্কেলকে বলে দেখি যদি একটু দাঁড়িয়ে যায়। আচ্ছা my viewers, তোমরা কখনো পাহাড়ে গেছো? যদি যেয়ে থাকো ছোট্ট এক লাইনের একটা কমেন্ট করে যেও, প্রথমবার পাহাড়ে গিয়ে তোমাদের কেমন কি লেগেছে, কার সঙ্গে গেছো, কতটা মজা করেছো, একটু বলে যেও কেমন, পড়ে খুব মজা লাগবে, খুব আনন্দ পাবো। জানি না, হয়তো আমার স্যার ম্যাম গুরুজন যারা আছেন কম বেশি ছোট বড় সবাই ভিডিওটা দেখছে, আমার যদি কোনো রকম কোনো প্রোনাউন্সিয়েশনে সমস্যা হয়, যদি ভুল বলে থাকি একটু ক্ষমা করে দেবেন কেমন।
আমি রোজ রোজ তো আর এত বড় ব্লগ ভিডিও বানাই না, যদিও এই প্রথমবার ঘুরতে এসেছি, বড় ভিডিও বানাবো কেমন করে, প্রথমবার চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন তো, শুনতে খুব ভালো লাগবে। যদি শুনতে পারবো না, পড়তে খুব ভালো লাগবে। এই দেখুন, দেখতে দেখতে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার হোটেলে চলে এসেছি। হোটেলে যে ঢুকবো তার আগে গাড়ির থেকে একটু নেমে দাঁড়ালাম, ভাবলাম হয়তো এই হোটেলটা, তারপরে দেখছি না না এই হোটেলটা নয়, আমাদের হোটেলের নাম ক্রিস্টাল প্যালেস। নামটা খুব সুন্দর না বলুন? তবে যে পরিমাণে ঠান্ডা লাগছে আমার এখন কিন্তু মনে মনে শুরু হয়ে গেছে এখান থেকে কিভাবে বাড়ি যাওয়া যায়। স্টুডেন্টদের ট্রিপ তো খুব একটা বড়সড় রুম, খুব একটা হাইফাই রুম, সেটা কখনোই আশা করাটা ঠিক না। তো এই হচ্ছে আমাদের রুম। ওয়াশরুমে জানেন আয়না দেয়নি।
ঠান্ডা কেমন লাগছে গাইস? ঠান্ডা কেমন লাগছে বলো? কি রে রাজমা, ঠান্ডা লাগছে না তোর? পুরো হাত বরফ হয়ে গেছে। বাড়িতে বরফ ধরলে যেমন লাগে, এখানে যে কোনো জিনিস ধরলে সেরকমই ফিল হচ্ছে কি আমি বরফ টাচ করছি। I don't know একটু পরে কি হবে।
আচ্ছা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি চাই না আপনারা বোর ফিল করুন, কারণ ছোট ছোট ভিডিও হলে আপনাদেরও দেখতে ভালো লাগবে, আমারও আপনাদের দেখাতে ভালো লাগবে, আমি কি করছি না করছি আপনাদের ডিটেলস জানাতে ভালো লাগবে। So stay tune.